বিসমিল্লাহ ডেইরী ফার্ম এই মাত্র আমাদের দুটি গরু ছেলে গেল কোন জায়গা বিস্তারিত ভিডিওর সাথে থাকেন, কথা হবে। দেখেন আমাদের গরু জাত মানগুলো দেখেন, পার্সোনা দেখেন, দেখেন এই বংলা দুই দাঁত কাল, দুই দাঁত, এ দুই দাঁত বংলা এটা দেখেন। বাটে বাটের মানগুলো কিরকম, গায়ে দোয়া আছে, দোয়ান পর ভিডিও হচ্ছে, দোয়ানোর পর সকালবেলা লাল ফাটা লাল দেয়, এটা দোয়ান পর আমি দোয়ান পর ভিডিও করি, আর বাদে দশটা বাজে দোয়ান দোয়ানোর পর ভিডিও করছি আমি। দোয়ানোর পর মানুষ দোকানে ব্যবসা মা করি না, কর্ম না, সবার সার বাচ্চা আছে। আর এটা খালিয়া গরু, দুধ আছে বারো কেজি, যা বারো কেজি এই অবস্থা ভাই নিল। দেখেন দেখেন বারো কেজি দুধ ভাইলে বিক্রি করবে, ভাইয়ের মুখে শুনেন, ভাইয়ের ঠিকানা দেখেন। এরা এর আগেও ভাইকে বলেছে, আজ আজকে নিল। দেখেন দেখেন ভাই ভাই কথা কক, বেশি কথা থাকো ভাই। এই গোড়া ভাই নিল, ভাইয়ের ঠিকানা নেন, ভাইয়ের পয়সাটা দেন ভাই। এর আগেও তো করলে বিক্রি করছে না, করলে দেখা
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু তাআলার শাহী দরবারে হাজার হাজার শত শত লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া যে তিনি আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে এবং ভালোবেসে সৃষ্টির আঠারো হাজার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মানব জাতি হিসেবে হযরত মোহাম্মদ মোস্তফা আহমদ মোস্তফা বিশ্বের যত নবী গাছ কুতুব পীর মাশায়েখ অলিয়া আউলিয়া নবীদের নবী বিশ্ব নবী জনাব হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, তার জন্য শুকুর আলহামদুলিল্লাহ। শুকুর আলহামদুলিল্লাহ জ্ঞাপন করতেছি যে বগুড়া থেকে বিসমিল্লাহ ডেইরি ফার্মে এসে দুটি গাভী ক্রয় করার জন্য আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া। আপনারা আমাকে যারা মূলত গরু ব্যবসা করেন, যারা ইউটিউবে মূলত গরু ব্যবসা করেন, ইউটিউব ঘাটাঘাটি করেন, তারা তারা অবশ্যই আমাকে চিনেন এবং জানেন। আমার বাড়ি মুন্সিগঞ্জ জেলা, গজারিয়া থানা, হোসেন্দি গ্রাম। আমি এর আগে বিভিন্ন জায়গা থেকে গরু নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন এই বিসমিল্লাহ ফার্মে এর আগেও গরু নিয়েছিলাম, গরু আমি বিক্রি করে লাইছি। এখন আবার দুইটা গরু নিয়ে গেলাম। আসলে দাম বলা যাইতেছে না, এগুলো আমি বিক্রি করবো।
বিক্রি করবে
হ্যাঁ, এই হলো এখন এ গরুটা নিলাম।
সর্বোচ্চ হাই পার্সেন্টেজ।
হ্যাঁ, একবারে পুরা
বাচ্চা সহ দুধ দোয়ান পর দোয়াল, আপনি সকালবেলা দোয়াল হলো আপনি এগারো কেজি দোয়া হচ্ছে, এখন ওলান দোয়া বাদ হয়ে গেছে, এখন দোয়া শেষ। দোয়ান পর ভিডিও করা আমাদের তো দোয়ানের পর ভিডিও করছি আমরা, দোয়ানের পরে একবার স্বাধীন গরু। তো ভাই আর আগেও যেগুলো আছে বিক্রি করছে, ভাই বিভিন্ন জাতের গরু কিনছে, তাই এখন এগুলো বিক্রি করবি ভাই, খামারি পাইয়ে যাবেন এগুলো।
দেখেন। তা ভাই আপনাকে এলাকার থেকে মুন্সিপাল গোছ থেকে বিভিন্ন জায়গা থেকে আপনাকে ওই এলাকার লোক গরু কিনতে পারবি তো? দাম বেশি না কম ভাই?
আমার যারা আমার মুন্সিগঞ্জ জেলার যারা আছে মাশাআল্লাহ দিলে এই জায়গায় আসলে ইনশাল্লাহ গরু কিনতে পারবে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
দাম কি ভাই?
অন্যান্য জায়গা থেকে তুলনামূলকভাবে এ জায়গায় দাম কমই আছে
দাম কিরকম কম বেশি পাচ্ছেন কিরকম?
আলহামদুলিল্লাহ। দাম যা এটা বলা যাবে না, এটা খুবই আলহামদুলিল্লাহ একটা গরু নিয়েছে আল্লাহ দিলে মাশাআল্লাহ দিলে খুবই ভালো লাভ হয়েছে। এখন আবার দুইটা গরু নিয়ে গেলাম ইনশাল্লাহ, যদি আল্লাহ চায় তো এখন আবার এই দুইটা বিক্রি করে পরে যদি আল্লাহ বাঁচা রাখে তো ইনশাল্লাহ এনামুলের কাছ থেকে আবার গরু নিয়ে যাবো আর কি ভাই।
যা ঠিক আছে, এখনো দেখা যাচ্ছে আর আরো গরু আছে, আর এর পরবর্তী ভাই আবার আসবে, আবার ভিডিও হবে দেখেন। তা আমার দেখা যাচ্ছে প্রতিটা গরুর দাম বলি, এগুলো গরুর দাম আপনি বিক্রি করলাম তা খুবই কম রেটে দিয়ে দিলাম। তা ভাই আল্লাহ লাভ হোক, লাভের জন্য কেনা সব কিছু, আমরাও লাভের জন্য গরু কিনি। তো দেখা যাচ্ছে এই গরু দুটো আমরা বিক্রি করলাম খুবই কম রেটে দিলাম। তো অবশ্য ভাই ব্যবসা করবি যেহেতু এখন দাম বলা যাচ্ছে না, এত আর কি বলবো সবাইকে। সবাইকে যদি ভালো লাগে আমরা বিসমিল্লাহ ডেইরী ফার্ম সবাই আসবেন। এরকম আরো ভালো ভালো বগনা আছে, গায়ে আছে, খালি গরু আছে, বগনা বাচ্চা আছে, ভালো মুন্ডি গাভি আছে। যদি ভালো লাগে সবাই আপনারা আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম।